আপনারা জানেন রেসেলমেনিয়া চল্লিশের পর থেকে রোমান রেঞ্জ wwe থেকে দূরে চলে গেছে। তারপর থেকে ফ্রেন্ডের রোমান রেঞ্জ আসার অপেক্ষা যেন শেষ হয় না। রোমান রেঞ্জ কবে রিটার্ন আসবে আর রিটার্ন এসে কি করবে, এমন সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের Wrestling India চ্যানেলটিতে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আসতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের Wrestling India চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Wrestling India চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো রেসেলমেনিয়া একচল্লিশের বিষয়ে। রেসেলমেনিয়া ফোরটি ওয়ানে রোমান রেঞ্জের অপোনিয়ন কে হবে। তার আগে বলি রেসেলমেনিয়া ফোরটি ওয়ানের লোগো সম্পর্কে। কয়েকদিন হলো রেসেলমেনিয়া ফোরটি ওয়ানের লোগো পাবলিশ করেছে, আর এবার রেসেলমেনিয়ার লোগোতে কিছু ভিন্নতা দেখা গেছে। যেমন রেসেলমেনিয়া ফোরটি ওয়ানের লোগোতে টাসের পিএনজি দেখা যাচ্ছে। সেটা দেবার কারণ হলো ডাব্লিউডাব্লিউতে রেসলিংয়ের উপরে বাজি চলে, এমনকি বড় বড় ক্যাসিনোতে wwe এর উপরে বাজি লাগানো হয়, আর দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তাই রেসেলমেনিয়া ফোরটি ওয়ানের লোগো এমন করেছে আরও আকর্ষিত করার জন্য। রেসেলমেনিয়া ফোরটি ওয়ানের রোমান রেঞ্জের অপিনিয়ন হবার সম্ভাবনা রয়েছে চারজন রেসলারের। কোন কোন রেসলার হবে রোমান রেঞ্জের অপোনিয়ন? প্রথমে রয়েছে Sethrollins. রেসেলমেনিয়া চল্লিশে সেথরোলেন্সের সাথে রোমান রেঞ্জের ফাইট চলছিল। রোমান রেঞ্জ তার পুরনো প্রতিশোধ নিচ্ছিল। এক পর্যায়ে রোমান রেঞ্জ ডিস্ট্রয় হয়ে গেছিল, আর তার ফায়দা নিয়েছিল কোডি রোড এবং codyroads রোমান রেঞ্জকে হারিয়ে দিয়েছে। রোমান রেঞ্জ ভেস সেথরোলেন্সের ম্যাচ দ্রুত সামনে আসতে চলেছে। যেমনটা রোমান রেঞ্জের ক্যারিয়ারে দেখা গেছে যে রোমান রেঞ্জকে এত বড় টাইটেল রিংয়ে হারিয়ে দিয়েছে Sethrollins, তাই রোমান রেঞ্জ ভেস সেথরোলেন্সের ম্যাচ হবে বলে আশা করছি। কিন্তু আমার মনে হয় রেসেলমেনিয়া ফোরটি ওয়ান পর্যন্ত wwe ফ্রেন্ডসরা অপেক্ষা করবে না। তার কারণ রেসেলমেনিয়া ফোরটি ওয়ানে তো নতুন কিছু তৈরি হবার দরকার, বা নতুন কিছুই হবে। Sethrollins ভিএস রোমান রেঞ্জের ম্যাচ হবে, কিন্তু তাদের ম্যাচের জন্য অনেক অনেক পিপিভি রয়েছে। সেথরোলেন্সের পরে দ্বিতীয় নম্বরে রোমান রেঞ্জের অপিনিয়ন যে হবে সে হলো the people champ the Rock. আমার হিসেবে তো সবচেয়ে বেশি চান্স রয়েছে the rock VS Roman রেঞ্জের ফেস টু ফেস হবার। এবারে রেসেলমেনিয়া ফোরটিতে রোমান রেঞ্জ ভিএস রকের ম্যাচ হতো, কিন্তু পরের দিকে wwe management তাদের মত পাল্টিয়ে নেয় আর কোডি রোডসের সাথে রোমান রেঞ্জের ম্যাচ হয়, are the রকের সাথে রোমান রেঞ্জের ভালো ফ্রেন্ডশিপ করায়, যাতে রেসেলমেনিয়া ফোরটি পাবলিকের কাছে আরও ইন্টারেস্টিং হয়। তার জন্য আমার মনে হয় W W RomanReigns vs the রকের match drop করেননি, rock নতুন ব্লাড লাইনের লিডার হতে যাচ্ছে। রেসেলমেনিয়া ফোরটি ওয়ানের রোমান রেঞ্জ ভিএস the রকের ম্যাচ হবে, এটা দেখার জন্য যে আসল ট্রাইবাল চিফ কে, ব্লাড লাইনের লিডার কে হবে, the rock নাকি রোমান রেঞ্জ। The রকের পরে রোমান রেঞ্জের অপোনেন্ট হবে ষোলো শুকুয়া। ষোলো শুকা ভিএস রোমান রেঞ্জের ম্যাচ রেসেলমেনিয়া ফোরটি ওয়ানে হবে, কিন্তু আমার মনে হয় না রেসেলমেনিয়া ফোরটি ওয়ান পর্যন্ত ষোলো শুকা ভিএস রোমান রেঞ্জের ম্যাচ হোল্ড করে রাখবে। কেন বলছি তার কারণ হলো রোমান রেঞ্জ ব্লাড লাইনে আসবে, আর রোমান রেঞ্জ ব্লাড লাইনে আসলে তো ষোলো শুকা ভিএস রোমান রেঞ্জের ম্যাচ হবে। আর ষোলো শুকা এত বড় রেসলার না যে রেসেলমেনিয়াতে তার সাথে একক ম্যাচ হবে রোমান রেঞ্জের। আমার মনে হয় wwe management রেসেলমেনিয়ার প্ল্যান ড্রপ করবে রেসেলমেনিয়া হবার আগেই, তখন এই বিষয়টি ক্লিয়ার হবে। তারপরে রেসেলমেনিয়া ফোরটি ওয়ানে রোমান রেঞ্জকে ফেস করার মতো রেসলার হলো cmpunk. cmpunk রোমান রেঞ্জকে চ্যালেঞ্জ করতে পারে। যদি চ্যালেঞ্জ করে তাহলে রোমান রেঞ্জকে কেন চ্যালেঞ্জ করবে তার রিজন রয়েছে। তার কারণ হলো ওয়ার্ল্ড হেভিওয়েট টাইটেল। আর cmpunk যদি রিকভার হয় তাহলে সে ওয়ার্ল্ড হেভিওয়েট টাইটেল হয়ে যাবে, আর যদি cmpunk world heavyweight title হয় তাহলে রোমান রেঞ্জ সিএম পাঙ্ককে চ্যালেঞ্জ করবে।
কেননা রোমান রেঞ্জ এমনটা যদি না করে তাহলে Roman Reigns world heavyweight champion হতে পারবে না। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
It might be a good idea.